তারাপীঠে পুণ্যার্থীদের পা পড়লেই যে আশ্রয় খোঁজেন তারা, সেই হোটেল লজগুলোতেই এখন প্রশ্নের মুখে নিরাপত্তা। এক মহিলা পর্যটকের গোপনে ভিডিও তোলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই আতঙ্কের ছায়া নেমে আসে পর্যটকদের মধ্যে। সূত্রের খবর, অভিযুক্তদের ব্যবহার করা হোটেল রুমে তদন্তে গিয়ে পুলিশ সন্ধ্যায় কক্ষ দুটি সিল করে দেয় এবং চাবিও নিজেদের হেফাজতে নেয়। এখানেই থেমে থাকেনি সন্দেহ। বাথরুমের ভেন্টিলেটরকে নাকি সিমেন্ট ও রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের গোপন প্রমাণ আর না থাকে। এমনকি অভিযুক্তদের পালাতে হোটেলের অন্যান্য কর্মীরাই নাকি সাহায্য করেছে, এমন গুরুতর অভিযোগ উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে যদিও জানানো হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং দোষীদের কাউকেই রেহাই দেওয়া হবে না। হোটেল ও লজ মালিকদের সংগঠন লজ অ্যাসোসিয়েশন ইতিমধ্যে এক জরুরি বৈঠক ডেকে কড়া বার্তা দিয়েছে। সভাপতি সুনীল গিরির কথায়, এ ঘটনা আমাদের মাথা হেঁট করে দিয়েছে। আমরা কোনো অবস্থাতেই পর্যটকদের নিরাপত্তা নিয়ে আপোষ করব না। বীরভূমের পুলিশ সুপার আমনদীপ কড়াভাবে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটি হোটেল ও লজে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হবে, কেউ গাফিলতি করলে ব্যবস্থা নেওয়া হবেই। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রশাসনের পদক্ষেপে তারা কিছুটা স্বস্তি পেয়েছেন। তবে ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিত করতে প্রশাসন ও হোটেল মালিকদের মিলিত চেষ্টাকেই ভরসা করতে হবে। বীরভূম থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আরোহী লজের ম্যাটারে আপনারা এর আগেই জানেন যে দুজন অ্যাকিউজকে অলরেডি তারা অ্যারেস্ট করেছে এবং কোর্টে ফরওয়ার্ড করে পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে। যেদিন প্রডিউস করা হয় সেদিনই আমরা একটা অভিযোগ লার্নেড এসিজিএম এর কাছে তুলেছিলাম যে they are destroying the evidence. যে ভেন্টিলেটর, সেই ভেন্টিলেটর কিন্তু যেখান থেকে ক্যামেরায় ছবি ক্যাপচার করা হচ্ছিল, সেই ভেন্টিলেটর কিন্তু তারা সিল করে দেয় সিমেন্ট দিয়ে। আমরা সেই অভিযোগ লার্নেড এসিজেএম সাহেবের কাছে যে ছবি, সেই ছবি সাবমিট করে আমরা দেখিয়েছিলাম। এসিজেএম সাহেব সেই ম্যাটারটা আমাদের যিনি এই কেসের তদন্তকারী অফিসার তাকে ম্যাটারটার উপরে দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সেইখান থেকে as a de facto complainant or victim আমি যেহেতু রিপ্রেজেন্ট করছি তাদেরকে, সুতরাং প্লেস অফ অকারেন্সে যাওয়ার জন্য তারা আমাকে খবর দেয়। আমি সেই মোতাবেক প্লেস অফ অকারেন্সে যাই যে আমরা যে অভিযোগটা করেছিলাম তার কতটা বাস্তবতা আছে। কিন্তু ইনভেস্টিগেশন এজেন্সির আয়ো আজকে টোটাল ম্যাটারটা দেখলেন যে প্রথমে যে ভেন্টিলেটর ছিল, তারপরে সেটাকে সিমেন্টিং করা হয়েছিল এবং আজকে গিয়ে দেখতে পেলেন যে সেখানটা তারা কালার করে দিয়েছে, অর্থাৎ রং করে দিয়েছে। এবং আয়ো নিজে সমস্ত হাত দিয়ে দিয়ে দেখে বুঝতেও পারলেন যে এটা রিসেন্টলি করা, কারণ এখনো সেই রঙের রং যেটা সেটা কিন্তু এখনো কাঁচা আছে। সুতরাং প্রথম দিন থেকে আমরা যে অভিযোগটা তুলছি যে এভিডেন্স ট্যাম্পার হচ্ছে বা এভিডেন্স ডিস্ট্রয় হচ্ছে, এটা কিন্তু ফেলে দেওয়ার যোগ্য নয়। আমরা কোর্টের কাছে আপিল করেছি, আমরা কোর্টে আমাদের সাবমিশনে বলেছি যে ইমিডিয়েট চারশো দুই এবং চারশো তিন যে রুম দুটো হচ্ছে place of occurrence, scene of occurrence, সেই দুটো রুমকে ইমিডিয়েট সিল করতে হবে। যেহেতু বাকি যে এভিডেন্সগুলো আছে সেই এভিডেন্সগুলো কোনোভাবেই কেউ যেন ডিস্ট্রয় না করতে পারে। ইনভেস্টিগেশন এজেন্সি সঙ্গে আমাদের লাস্ট অব্দি আজকে যা কথা হয়েছে, তারা কালকে লার্নেড এসিজেএম কোর্টে একটা প্রেয়ার দেবে for sealing the two rooms. হ্যাঁ, সেই মর্মে কালকে তারা একটা প্রেয়ার দেবে।